পঞ্চাশ ষাট বছর পুরানো লাইনের পায়রা।
পঞ্চাশ ষাট বছর পুরানো ব্লাড লাইনের পায়রা রয়েছে। দেখো খালি পঞ্চাশ ষাট বছর ব্লাড লাইনের পুরানো।
নর্মাদি দুটোই মাদি,
আচ্ছা, ফুল সিরার মধ্যে রয়েছে। দেখো এদিকে এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা পাক্কা আছে, এটা ওড়াতে পারবে।
আচ্ছা, দেখো খালি কালোর উপর রিং রয়েছে।
কালো উপর রিং।
বাহ,
এটা পায়রার দেশি পায়রার মধ্যে একটা জিনিস দেখা যায়, এটা পায়রার নজর কেমন হয়, পায়রা কত।
আর ডিম বাচ্চা ফুল গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। দেখো এবার চোখটা দেখাই তোমাদের এখানে। আছো বলো, ভালো আছো?
ভালো আছে তো।
অনেকদিন পর দেখা। আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে আবিদ বিল্লা, ফোন নাম্বার হচ্ছে নব্বই বাষট্টি তিরানব্বই পঁচিশ আটান্ন।
আর ফোন নাম্বারটা? ঠিক আছে। তো আজকে কি দেখাচ্ছ প্রথমে?
ম্যাট্রাসের মধ্যে আছে,
আচ্ছা, ম্যাড্রাসের মধ্যে, ঠিক আছে। দেখো, আচ্ছা মাদি রয়েছে ম্যাড্রাসের।
এখানে দুটো মাদি আছে,
দেখো মাদিটা একবার চোখটা দেখে নাও, ম্যাড্রাসের মধ্যে রয়েছে। কি দাম আছে?
এইগুলো তিনশো টাকা করে পিস পড়বে।
তিনশো টাকা করে পিস, একদম কম দাম, ঠিক আছে। দাদার কাছে তিনশো টাকা করে পিস।
যেটাই নেবে তিনশো টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, চল এদিক ওদিক আরও কম হয়ে যাবে, ঠিক আছে।
এবার দুটো একসাথে নিলে এদিক ওদিক করে আরও দুটো মাদি আছে।
আচ্ছা, এটাও ম্যাড্রাসের মধ্যেই রয়েছে, তাই তো?
হ্যাঁ, এগুলো মাদি পায়রা,
আচ্ছা, এগুলো সব মাদি। দেখো এর কি দাম আছে?
এগুলো ওই তিনশো টাকা পিস।
তিনশো টাকা করে পিস। দেখো একদম কম দামে আর ভালো সাইজের, ঠিক আছে। অনেক বড় সাইজের পায়রা রয়েছে, একদম তিনশো টাকা করে পিস পড়বে।
এগুলো সব ভালো ভালো জাতের পায়রা আছে,
আচ্ছা, একটা মাদি, ঠিক আছে। দেখো মাদির চোখটা দেখো, ভালো মাদি, ঠিক আছে।
খুব ভালো মাদি এটা।
আচ্ছা, এর কি দাম আছে?
এর দাম আছে, এরও দাম তিনশো টাকা।
এরও দাম তিনশো টাকা পড়বে, ঠিক আছে। এটা কি রয়েছে?
এদিকে এটা আছে নর আছে, এইটা আছে মাদা আছে।
আচ্ছা আচ্ছা, মাদা রয়েছে। দেখো নটটা একবার দেখাই, নরের চোখটা দেখো, বাহ। আর কি দাম আছে এর প্রাইস?
এইটার দাম আছে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা।
এইটা আছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এটা সাড়ে তিনশো টাকা। দুটোই কি নর নাকি?
না, এটা মাদা আছে।
আচ্ছা, এদিকেরটা মাদা, দেখ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এটা। আচ্ছা, ফুল সিরার মধ্যে রয়েছে। দেখো এদিকে এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা পাক্কা আছে, এটা ওড়াতে পারবে।
আচ্ছা, উড়াতে পারবে ভালো। দেখো ফুল সিরার মধ্যে রয়েছে। তো কি দাম আছে কেন?
এইটার দাম আছে তিনশো টাকা,
আচ্ছা, এটা তিনশো টাকা বাচ্চাটা।
এইটার দাম আছে আড়াইশো টাকা।
আচ্ছা, এটা আড়াইশো টাকা পিস, ঠিক আছে। আর এটা তিনশো টাকা পিস, ঠিক আছে। আচ্ছা, এটা কি রয়েছে?
এখানে দুটো দুটো ফুলচিরার মধ্যে নর আছে,
আচ্ছা, ফুলশিরার নর। পায়রার সাইজটা অনেক বড় সাইজ, ঠিক আছে। দেখো পায়রার সাইজটা অনেক, আর ফুলশিরার নর রয়েছে। দুটোই নর নাকি?
দুটোই নর।
দুটোই নর রয়েছে। তো কি দাম আছে?
এইগুলো সাড়ে তিনশো টাকা করে পিস পড়বে।
সাড়ে তিনশো টাকা করে পিস পড়বে। দেখো নর পায়রা রয়েছে, ঠিক আছে, সাড়ে তিনশো টাকা করে পিস। দেখ সাড়ে তিনশো টাকা করে পিস, ঠিক আছে।
এটা মাদি আছে,
আচ্ছা, এদিকে এটা ফুলশিরা মাদি। আচ্ছা আচ্ছা, জিরিয়া নর, ঠিক আছে।
এটা জিরিয়া নর আছে।
দেখো নরের প্রথমে চোখটা দেখো, ঠিক আছে। আর এটা মাদিটা। তো এর দাম কি রেখেছ?
এগুলো
পাঁচশো টাকা করে পিস, জোড়া আড়াইশো টাকা পিস আর পাঁচশো টাকা জোড়া পড়বে, ঠিক আছে।
জোড়া আড়াইশো টাকা।
আচ্ছা এটা কি রয়েছে?
এটা আছে মাদা আছে, এটা নড় আছে,
আচ্ছা এদিকেরটা মাদা আর এদিকেরটা নর রয়েছে, ঠিক আছে। দেখ তো এগুলো কি দাম আছে?
এগুলো দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। একদম দাদার কাছে কম দামে পায়রা তোমরা পেয়ে যাবে। দেখো এগুলো দুশো টাকা করে পিস পড়বে, ঠিক আছে। চলো। আচ্ছা একটা গিরে বাজারের মধ্যে রয়েছে ফুলশিরা, ঠিক আছে। দেখো চোখটা দেখো বন্ধুরা, ঠিক আছে। তো কি দাম আছে এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা পিস পড়বে। দেখো পুরো ফ্রেশ রয়েছে, তিনশো টাকা পিস, ঠিক আছে।
চোখের সামনে
আর যদি কোনো বন্ধু পায়রা নিতে চায় তো ডেলিভারি পসিবল নাকি? নিতে গেলে হাটে আসতে হবে নাকি?
হাটে কিংবা হাটে না এলেও আমার ডানকুনি বাড়ি, গোবরা স্টেশনে এলেও হবে, ডানকুনি স্টেশন পর্যন্ত এলেও হবে।
আচ্ছা আচ্ছা, যো আগে থাকতে ফোন করে যোগাযোগ করে নিলে
আর এইদিকে কোন্নগর স্টেশন পর্যন্ত এলেও আমি তো হ্যাঁ এসে দিয়ে যেতে পারবো।
হবে। আচ্ছা দিয়ে যেতে পারবে। নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে আবিদ বিল্লা, আমার ফোন নাম্বার নব্বই বাষট্টি তিরানব্বই পঁচিশ আটান্ন।
হ্যাঁ ঠিক আছে। বলো।
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। অনেকদিন পর ভিডিও হচ্ছে দাদা, ঠিক আছে। বৃষ্টির কারণে ভিডিও তো হচ্ছেই না এই দু সপ্তাহ।
বৃষ্টি অনেক,
একদম একদম, যখনই আসছি তখনই তো বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই কারণে ভিডিও আসছে না। বন্ধুরা ভিডিওর জন্য অপেক্ষা করছিল। আচ্ছা পায়রারা কেমন আছে?
পায়রা ভালো আছে।
আচ্ছা নাম ফোন নাম্বারটা এবার বলে দাও প্রথমে।
নাম হচ্ছে জে স্টার, ফোন নম্বর হচ্ছে nine eight seven five six eight nine two seven five.
ঠিক আছে। তো প্রথমে কি দেখাচ্ছ বন্ধুদের?
প্রথমে একটা দেখাচ্ছি ছাপকা নড় আছে, খুব ভালো, খুব উড়া নড়।
আচ্ছা
আর মাদি একটা আছে প্রচুর পুরানো খেলের পায়রা, কালচিরা বাচ্চা কিন্তু ছাপকা খেলে।
আচ্ছা আচ্ছা, কালশিরা। আচ্ছা কোনটা কালশিরা এটা?
আমি দেখিয়ে দিই, পুরানো ঘাটটাল আছে মাদিটা, কিন্তু মাদি আমি এখন নিচে ছেড়ে দেখিয়ে দেবো।
আচ্ছা ঘাটটাল রয়েছে মাদিটা।
প্রচুর পুরানো খেলের পায়রা।
একদম একদম।
এ দেখো এইটা নড় আছে, ঠিক আছে,
দেখো নটটা দেখো, এটা নটটা দেখো, নরের চোটটা দেখো,
নড়ের উপর সিঙ্গেল, সারা সারা দিন এখনো উড়ে দাদা, সারা সারা দিন। তো সব পুরানো বালাডের পায়রা।
এখনো সারা সারা দিন উড়ে।
দেখো কালো উপর রিং।
দেখো খালি কালোর উপর রিং রয়েছে। বাহ,
এটা পায়রার দেশি পায়রার মধ্যে একটা জিনিস দেখা যায়, এটা পায়রার নজর কেমন হয়, পায়রা কত ডিপ উড়বে। যে পুরানো লোক আছে, ঠিক আছে, সে ভালো করে এই জিনিসটা জানে।
একদম একদম ভালো করে জিনিসটা একদম একদম
দেশি পায়রার মধ্যে এই জিনিসটা থাকেই থাকে।
থাকেই থাকে, ঠিক আছে। দেখ বাহ, পাঞ্জাটা দেখো একবার।
পাঞ্জা দেখো, সারাদিন উড়ে এখনো,
দেখো পাঞ্জার কোয়ালিটি, বাহ। আর পাইস পায়রাটা অনেক বড় সাইজ, ঠিক আছে।
একদম উড়া পায়রা দাদা। এগুলো দেখতে পারো।
দেখ
পায়রা কত গেল?
দেখ কোয়ালিটি দেখ। তো দামটা কি থাকছে?
চোখটা দামটা এর দু হাজার টাকা জোড়া আসবে,
দু হাজার টাকা জোড়া আসবে, কম অল্প কম হয়ে যাবে, ঠিক আছে।
নিলে অল্প কম করতে পারো।
দু হাজার টাকা জোড়া আসবে।
হ্যাঁ অল্প বেশি না। বাচ্চা আরামসে সাত ঘন্টা আট ঘন্টা গরমে উড়ে, শীতে না গরম,
গরমে সাত আট ঘন্টা উড়বে ম্যাক্সিমাম।
ফুল টাইম করে উড়ে। এই নটটা ফুল টাইম উড়া আছে, মাদিটা বি ফুল টাইম উড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর মোটামুটি পঞ্চাশ ষাট বছর পুরানো লাইনের পায়রা,
পঞ্চাশ ষাট বছর পুরানো ব্লাড লাইনের পায়রা রয়েছে। দেখো খালি পঞ্চাশ ষাট বছর ব্লাড লাইনের পুরানো পায়রা দেখো।
নর মাদি দুটোই, মাদি নর দিয়ে পুরানো প্রচুর মাদি, ওর যে লাইন আছে প্রচুর পুরানো।
আচ্ছা,
এই পায়রা অনেক কম পাওয়া যায়।
প্রচুর পুরানো। আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা, এটা কি রয়েছে?
এটা একটা এসেছে খাড়াই ভোল্ড পায়রা আছে, ঠিক আছে, লালদুমা মাদি আছে, পুরো লেজ লালদুমা বাঁধা, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম লেজটা দেখো, লাল দুমা মাদি।
আর নরের কাসমা, কাসমা পুরো লেজ, সিলেটি, সিলেটি জেকে বলে, পুরো গোলা এটা।
দেখো একদম স্লেডি।
এর বাচ্চা নরের মতন হয়, ফ্রেশ বাচ্চা হয়, খাড়াই ভোল্ড আছে পায়রা মধ্যে।
দেখো দেখো খাড়াই ভোল্ট রয়েছে। তো কি দাম থাকছে?
এর দাম বেশি না, বারোশো টাকা আসবে অফারে।
অফারে বারোশো টাকায় চলে আসবে।
হ্যাঁ, দু হাজার টাকা এর দাম রাখা হয়েছে, বারোশো টাকা অফারে আসবে।
আচ্ছা, অফারে বারোশো টাকায় চলে আসবে।
হ্যাঁ, বাচ্চা আরামসে পাঁচ ছ ঘন্টা উড়াতে পারবে,
বাচ্চা আরামসে পাঁচ ছ ঘন্টা উড়বে।
নর্মাদাই বেশি উড়ে, আর বাচ্চা তো মোটামুটি পাঁচ ঘন্টা উড়বেই উড়বে।
আচ্ছা,
আর এর বাচ্চা উড়ে বি কোয়ালিটি।
উড়বেই উড়বে। আচ্ছা,
এটা মাদি বি প্রচুর পুরানো লাইনের পায়রা।
একদম একদম। দেখ মাদির চোখটা দেখো, বাহ। তো বারোশো টাকা দাম রেখেছে দাদা। চলো। আচ্ছা, এটা কি রয়েছে?
এটা একটা সবুজ বাচ্চা আছে সাদা চোখের,
সাদা চোখের সবুজ বাচ্চা।
এই তো পাঠা পায়রা ছ পরের, যে নিয়ে যাবে মন ভরে উড়িয়ে নেবে,
দেখো একদম সপরে মন ভরে উড়িয়ে নেবে, ঠিক আছে। দেখো খালি এ ওয়ান এ ওয়ান পাট্টা পায়রা রয়েছে পুরো।
একদম এ ওয়ান পায়রা দাদা, পুরানো খেলের পায়রা, একদম নাম্বার ওয়ান পায়রা।
আচ্ছা দেখো খালি। তো
সবুজ পায়রা এখন অনেকজন খোঁজে, এসব সবুজ কম পাওয়া যায়,
আচ্ছা, তো এর দামটা কি থাকছে?
দাম বেশি না, চারশো টাকাই দিয়ে দেবো অফারে।
চারশো টাকা পিস।
হ্যাঁ অফারে, এমনি সাতশো আটশো টাকা দাম আছে, চারশো টাকা, মাত্র চারশো টাকায় দিয়ে দেবো।
দেখো অফারে চারশো টাকা পিসে দাদা দিয়ে দেবে। একদম একদম, কিন্তু অফারে তোমরা পেয়ে যাচ্ছ, চারশো টাকায় দিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, এটা কি থাকছে বলো?
এটা একটা দুবাই লাইনের পায়রা হচ্ছে, ম্যাগনেট মিক্স আছে এর মধ্যে,
আচ্ছা, ম্যাগনেট মিক্স আছে, দুবাজ লাইনের পায়রা থাকছে।
দুবাই লাইনের পায়রা।
দেখো।
এটা আমার হাত দিয়ে জোড়া বসানো, ঠিক আছে।
আচ্ছা, দাদার হাত দিয়ে তো জোড়া বসানো,
বাচ্চা বাচ্চা শীতে আরামসে ছ সাত ঘন্টা যাবেই যাবে আরামসে।
শীতে ছ সাত ঘন্টা যাবেই যাবে। দেখো এবার চোখটা দেখিয়ে দিই, ঠিক আছে।
নর্মাদা ফুল টাইম উড়া পায়রা শীতে, আর এসব শীতের মেন পায়রা,
দেখো শীতের মেন পায়রা রয়েছে।
শীতে এদের ফুল টাইম করে উড়ে, একদম সময়তে নামবে পায়রা, ওভার করবে না।
আচ্ছা,
এ যতবার উড়েছে সময়তেই নেবে,
সময়তেই নেমেছে, ঠিক আছে।
বেশি লেট করে বি আর বেশি তাড়াতাড়ি বি নাবে না।
আচ্ছা, তো
এ যতবার উড়েছে যেই জায়গা দিয়ে এনেছি ভালো রেজাল্ট ভালো আছে, নাম বলবো না, কিন্তু যার আছে পায়রা দেখলেই তো বুঝতে পারবে।
আচ্ছা, রেজাল্ট ভালো আছে একদম। তো কি দাম থাকছে প্রাইস?
মাত্র বারোশো টাকা অফার, একদম কোয়ালিটি দেখতে পারো,
মাত্র বারোশো টাকা অফারে। দেখো মাত্র বারোশো টাকা দাম রেখেছে দাদা, ঠিক আছে, অফারে তাও আবার। চলো।
বাচ্চা একদম উড়িয়ে মন খুশি।
আচ্ছা ঠিক আছে, বলো।
এটা একটা সবুজ পেয়ার আছে, এর বাচ্চা জিরিয়া বি খেলে, আর এর বাচ্চা শীত গরম ভালো উড়ে, রেজাল্ট ভালো আছে।
সবুজ পেয়ার। আচ্ছা, শীত গরম ভালো উঠবে। দেখো
এ দুটো বি উড়া আছে, ভালো রেজাল্ট করা পায়রা দুটোই।
ভালো রেজাল্ট করা পায়রা, একবার চোখগুলো দেখে নাও, ঠিক আছে।
পাঞ্জা দেখতে যে পাচ্ছ
পাঞ্জাটা দেখো, পাঞ্জার কোয়ালিটি একদম একদম।
উড়া আছে।
আর দাদাকে সব এ ওয়ান পায়রা, ঠিক আছে। পায়রা নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে। কোয়ালিটি নিয়ে
শীতে ফুল টাইম করে উড়বে, গরমে একটু কম উড়ে, গরমে পাঁচ ঘন্টা ছ ঘন্টা এরম যায়।
গরমে একটু কম উঠবে। আচ্ছা, তো কি দাম রেখেছ?
শীতে মোটামুটি ভালো উড়ান যায়। বারোশো টাকা অফার।
এরও দাম বারোশো টাকা অফারে।
হ্যাঁ, অফারে অফারে সব দাম দু হাজার বাইশশো করে আছে, একদম নাপিয়ে দিয়ে দিই, একদম গ্যারান্টেড উড়বেই উড়বে।
দেখো অফারে বারোশো টাকায় পেয়ে যাচ্ছে। দেখো এখন অফারে তোমরা পেয়ে যাচ্ছ, গ্যারান্টি থাকবে, উড়বেই উড়বে।
আর তোমার চ্যানেল দিয়ে তো অনেকজন নিয়ে গেছে, কমেন্টই দেখোই কত ভালো আসে।
একদম একদম, অবশ্যই অবশ্যই, ঠিক আছে। আচ্ছা নেক্সট এটা কি রয়েছে?
এটা একটা খুব ভালো জোড়া রয়েছে, হোয়াইট জোড়া।
আচ্ছা,
শীত গরম দুটোই বাচ্চা ভালো উড়াতে পারবে, ভালো জোড়া আছে, খুব ভালো জোড়া আছে, হোয়াইট জোড়া আছে, সিয়া
হুম, শীত গরম ভালো উঠবে। দেখো পুরো ফ্রেশ রয়েছে। সিয়া, তাই তো?
সিয়া জোড়া আছে,
সিয়া জোড়া, একবার চোখটা দেখিয়ে দিই। দেখো
খুব দারুণ পেয়ার আছে।
একদম একদম দারুণ পেয়ার। তো কি দাম আছে?
এটা চলে আসবে আপনার ওই বারোশো টাকাই দিয়ে দেবে,
বারোশো টাকায় দিয়ে দেবে। দেখো বারোশো টাকায় দিয়ে দেবে অফারে, একদম।
সব অফার অফার, কম দামে একদম অফার।
বাহ, ঠিক আছে চলো। আচ্ছা বলো নেক্সট কি আছে?
ফটকা জোড়া আছে খুব ভালো,
আচ্ছা ফটকা জোড়া খুব ভালো।
পুরো রানিং, উড়াই রানিং আছে, ছ সাত ঘন্টা উড়াই রানিং।
দেখো ছ সাত ঘন্টা ওরাই রানিং আছে। দেখো বন্ধুরা ফুল উড়ছে নটটা।
নটটা এখনো ফুল উড়ছে পুরো।
দেখ তো কি দাম রেখেছ বলো? দামটা হাজার টাকা জোড়া দাম পড়বে।
এটা হাজার টাকা জোড়া চলে আসবে।
চলো ঠিক আছে। তো নেক্সট এটা
এটা মাদি আছে, যে নিয়ে যাবে আরামসে উড়াতে পারবে পায়রা।
দুটোই মাদি নাকি?
মাদি দুটোই আছে।
দুটোই মাদি রয়েছে।
এর আগে भी যে দেখালাম ওটায় বন আছে, তিনটেই বন আছে,
দেখ হ্যাঁ আচ্ছা দেখো শর্ট সাইজের মাদি রয়েছে, একদম একদম।
সব উড়াতে পারবে পায়রা, ভালো উড়াতে পারবে।
দেখো ভালো উড়াতে পারবে। তো কি দাম আছে এগুলো? সিঙ্গেল সিঙ্গেল করে কি দাম আছে?
আপকে লিয়ে সিঙ্গেল করে আমার তো দাম ज़्यादा করে রাখা আছে, একসাথ নিলে হাজার টাকাই দিয়ে দেবে দুটো মাদি।
হাজার টাকায় দিয়ে দেবে। দেখ ঠিক আছে। আর নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
নাম হচ্ছে জে স্টার, ফোন নম্বর হচ্ছে nine eight seven five six eight nine two seven nine.
আর কোনো বন্ধু যারা যদি পায়রা নিতে চায় তাহলে কি ডেলিভারি পসিবল নাকি?
হ্যাঁ।
হয়ে যাবে তাই তো? ঠিক আছে চলো। বলো ভালো আছে?
খুব ভালো আছে।
অনেকদিন পর তো দেখা, আর দেখা হচ্ছে ভিডিও হচ্ছে না বৃষ্টির কারণে।
হ্যাঁ, অনেক দিন একদম খুব ভালো আছে পায়রা।
আচ্ছা আর পায়রারা কেমন আছে বলো?
আমি থাকবো ভালো তো পায়রাও ভালোই থাকবে।
একদম ভালো রাখতে হবে। আর নাম ফোন নাম্বারটা বলে দাও প্রথমে।
আমার নাম হলো এমডি ইমরান।
হ্যাঁ
আমার নাম্বার হলো seven double zero double three nine one five double seven.
ঠিক আছে। তো প্রথম কি দেখাচ্ছ?
এই একটা চিনিয়া মাদা আছে।
আচ্ছা জিরিয়া নর ফুলশিরা মাদা, ঠিক আছে। দেখো এটা কি নরটা নাকি?
হ্যাঁ, নটটা কালো দানার মধ্যে আছে।
আচ্ছা নরের চোখটা দেখো, বাহ। আর এটা হচ্ছে মাদাটা, ঠিক আছে।
হুম,
তো কি দাম রেখেছ?
এইটা জোড়া দাম পড়ে যাবে আটশো টাকা, কম বেশি হয়ে যাবে।
জোড়া আটশো টাকা দাম পড়ে যাবে, কম বেশি হয়ে যাবে। আর সাইজটাও দেখো অনেক বিগ সাইজের, ঠিক আছে। পুরো ফ্রেশ পায়রা রয়েছে, ফুল ডানা রয়েছে।
ফুল ডানা আছে।
এবার ডানাটা দেখিয়ে দাও বন্ধুদের। দেখো ডানা দেখো, ফুল ডানা রয়েছে, ঠিক আছে। দেখ বাহ। আচ্ছা, এটা কি রয়েছে?
এই আর একটা কালাঙ্কা পেয়ার রয়েছে,
কালাঙ্কা পেয়ার, দেখো
নটটার চোখে হালকা ঠান্ডা লেগে গেছে, এখন ঠিক হয়ে যাবে দুদিন।
ঠান্ডা লেগে গেছে একদম একদম।
এইটা মাদা আছে, এইটা নর আছে, ঠিক আছে? হোয়াইটটা নর আছে আর
আচ্ছা, এদিকে একটা নর, আর মাদাটাকে দেখাই তো, ঠিক আছে? মাদাটা দেখো, বাহ। তো কি দাম রেখেছ?
এরও দাম থাকবে আটশো টাকা,
এরও দাম থাকবে আটশো টাকা। দেখো আসলে কম বেশি হয়ে যাবে আটশো টাকা, ঠিক আছে?
আসলে কম বেশি হয়ে যাবে।
আর কোয়ালিটি তো দাদার কাছে পুরো এ ওয়ান, ঠিক আছে? কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
খুব ভালো পায়রা আছে একদম।
চলো ঠিক আছে। আচ্ছা, এটা কি আছে?
এইটা লাল পায়রা, লাল শিরা পায়রা আছে, লাল শিরা নর, এইটা নর আছে, এইটা মাদা আছে।
লাল শিরা পায়রা রয়েছে।
নরের ফুল কালো দানার মধ্যে চোখ আছে,
আচ্ছা, এটা দেখো কালো দানার মধ্যে রয়েছে নটটা, দেখো। আর এটা মাদারা ডিপের মধ্যে, দেখো।
আর মাদাটা ডিপের মধ্যে আছে।
তো কি দাম আছে প্রাইস?
এর দাম পড়বে আটশো টাকা,
এরও দাম আটশো টাকা দাম থাকবে। দেখো আটশো টাকা দাম থাকবে, আসলে কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে আসলে।
চলো।
চিড়িয়া পেয়ার আছে
আচ্ছা, আরেকটা জিরিয়া পেয়ার রয়েছে, দেখো দেখ।
একদম। এইটা মাদা আছে, এইটা নর আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা নর রয়েছে আর এদিকেরটা মাদা।
হ্যাঁ,
মাদাটা একবার চোখটা দেখায় তোমাদের ঘরে বন্ধুরা, চোখটা দেখো একবার, বাহ। আর এটা নটটা। তো কি দাম রেখেছো এগুলো?
এর দাম পড়বে ছশো টাকা।
ছশো টাকা। দেখো একদম কম দামে সেল করে দিচ্ছে, ছশো টাকা, ঠিক আছে? আর ফ্রেশ পায়রা রয়েছে। চলো ঠিক আছে।
সবজি জোড়া আছে, আর নটটা গলা লাইনের মধ্যে আছে, মাদিটা প্রিয়াঙ্কা চোখের আছে, ঠিক আছে?
আচ্ছা, সবুজের জোড়া, তাই তো? আচ্ছা, মাদিটা এটা, তাই?
হ্যাঁ,
দেখো এটা মাদিটা রয়েছে, বাহ। আর এদিকে একটা নর রয়েছে, ঠিক আছে? দেখো, বাহ। আর কি দাম আছে?
এরও দাম থাকবে আটশো টাকা, কম বেশি হয়ে যাবে।
এরও দাম থাকবে আটশো টাকা। দেখো ডানা কি কাটা আছে নাকি?
না, ফুল ডানা দুটোই, দুটোই ফুল ডানা রয়েছে, ঠিক আছে?
ফুল ডানা রয়েছে, দুটোই ফুল ডানা রয়েছে। এরও দাম থাকবে আটশো টাকা।
একদম।
ঠিক আছে, চল। আচ্ছা, এটা কি রয়েছে?
কালপেটিয়া মুখোর মধ্যে পায়রা আছে জোড়া, এইটার মাদা আছে, এইটা নর আছে।
আচ্ছা, কালপিটিয়া মুখোর মধ্যে, তাই তো?
মাদার পায়ে হালকা অসুবিধা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাদার পাটা একটু একটু অসুবিধা আছে।
হ্যাঁ, একটু অসুবিধা আছে। ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি থাকবে পায়রা। এর দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, আর ডিম বাচ্চা ফুল গ্যারান্টি রয়েছে, ঠিক আছে? দেখো আবার চোখটা দেখাই তোমাদের ঘরে, বাহ। তো কি দাম রেখেছো এটা?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেখো পাঁচশো টাকা দাম রেখেছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। ঠিক আছে চল। আচ্ছা, কোনো বন্ধু যদি পায়রা নিতে চায় কি ডেলিভারি হবে নাকি অনলাইন?
না, ডেলিভারি আমি শ্রীরামপুর স্টেশন অবধি ডেলিভারি দিয়ে দিই, আর যদি লাগে মানে হাওড়া স্টেশন অবধি দিয়ে দেবো, লোক আছে দেওয়ার জন্য, ডেলিভারি চার্জটা আলাদা লাগবে।
আচ্ছা, একদম একদম। আচ্ছা, আর প্রতি সপ্তাহে তো আসাই হচ্ছে হাটে, পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এই এইখান ব্যান্ডেল একদম প্রতি সপ্তাহে আসা হচ্ছে।
আর নাম ফোন নাম্বারটা বলে দাও একবার।
আমার নাম হলো এমডি ইমরান, আমার নাম্বার হলো seven double zero double three nine one five double seven.
ঠিক আছে।